আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর সন্তানের সঠিক অর্থবহ নাম রাখা প্রতিটি বাবা মায়ের দায়িত্ব ও কর্তব্য। আপনার সন্তানের নাম রাখার ক্ষেত্রে অবশ্যই সুন্দর ইসলামিক অর্থবহ নাম রাখার চেষ্টা করুন, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ বান্দা এবং তার পিতামাতার নাম ধরে রাখবেন, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এ বা আ অক্ষর দিয়ে 50টি ইসলামিক অর্থবহ নাম এবং নামের অর্থ। তাহলে বন্ধুরা চলুন আর কথা না বাড়িয়ে নামগুলো দেখে নেওয়া যাক। আরাফাত অর্থ মক্কার পবিত্র একটি স্থান। আরশাফ অর্থ দয়ালু বা কোমল স্বভাবের। আশিক অর্থ প্রেমিক অথবা আল্লাহর প্রেমে মগ্ন এমন ব্যক্তি। আমির অর্থ নেতা বা শাসক। আনাস অর্থ স্নেহশীলতা বা বন্ধুত্বপূর্ণ। আফনান অর্থ জান্নাতের শাখা। আজান অর্থ নামাজের জন্য আহ্বান। আবির অর্থ সুদর্শন, দক্ষ ও মেধাবী। আফজাল অর্থ শ্রেষ্ঠ বা উন্নত। আশরাফ অর্থ সম্মানিত বা মর্যাদাবান। আসিফ অর্থ শক্তিশালী বা সাহসী। আনান অর্থ মেঘ বা আকাশের ঢাল। আফরাজ অর্থ সম্মান বা মর্যাদা। আদনান অর্থ জান্নাতের বাসিন্দা। আরহাম অর্থ সর্বাধিক দয়ালু। আরজান অর্থ মূল্যবান বা দামি। আসাদ অর্থ সিংহ বা সাহসী। আহসান অর্থ সবচেয়ে ভালো বা উত্তম। আলমগীর অর্থ বিশ্বজয়ী। আনায়েত অর্থ অনুগ্রহ বা দয়া। আরওয়ান অর্থ বীর বা সাহসী। আলবিদ অর্থ জ্ঞানের আলো।
আহনাফ অর্থ সৎ ও সত্যের পথে চলা ব্যক্তি। আরিয়ান অর্থ মহৎ বা সাহসী। আব্দুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। আরিফ উল্লাহ অর্থ আল্লাহর জ্ঞান। আরিফুজ্জামান অর্থ সময়ের জ্ঞানী ব্যক্তি। আতিকুর রহমান অর্থ দয়াময়ের মুক্তিপ্রাপ্ত। আব্দুল হান্নান অর্থ পরম দয়ালু আল্লাহর দাস। আদিল অর্থ ন্যায়পরায়ণ। আজিম অর্থ মহিমান্বিত। আফরান অর্থ শান্তিপূর্ণ ব্যক্তি। আলভি অর্থ উজ্জ্বল বা উচ্চ মর্যাদার। আদোয়ান অর্থ দানশীলতা। আবরার হুসাইন অর্থ সদাচারী বা সম্মানিত। আমজাদুর রহমান অর্থ দয়াময় আল্লাহর গৌরব। আবু তালহা অর্থ তালহার পিতা, একজন সাহাবীর নাম। আনামুল হুদা অর্থ পথ নির্দেশনার উপহার। আরিজ অর্থ শ্রেষ্ঠ ও সম্মানিত। আশফাক অর্থ করুণা বা সহানুভূতি। আব্দুর রহমান অর্থ আল্লাহর বান্দা। আহিল অর্থ রাজপুত্র। এই ছিল আমাদের আজকের আয়োজন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বাচ্চাদের যে কোনো নামের অর্থ জানতে চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।